হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আমি এবং তন্ময়রা দুজনে আজকে মধ্যমগ্রামের একটি জায়গাটার নাম কি, বিধানপল্লীতে আমরা একটি শ্রাদ্ধকর্মে এসেছি। এটা সামবেদীয় কর্ম। সেই শ্রাদ্ধকর্মের গোছানোটা একটু অন্যরকম করেছি, সেটাই আপনাদেরকে দেখাবো, তাহলে দেখতে থাকুন। প্রথমে আপনাদেরকে তুলসীর যে শাড়ি পরানো হয়েছে সেটা দেখাচ্ছি, এবং সঙ্গে গীতা পাঠের জায়গা এখানে করা হয়েছে। এইবার চলে আসি, এই দেখুন ষোলশদান শ্রাদ্ধ। ষোলশদানের শয্যা থেকে শুরু করে যেগুলো দরকার, ভূমি, আসন, বস্ত্র, দীপ, অন্ন, তাম্বুল সবকটা এখানে ষোলশদান করা হয়েছে। এখানে সূর্যার্ঘ্যের জন্য বিশেষ একটি ব্যবস্থা করা হয়েছে। তার পাশাপাশি এখানে আমাদের প্রথমে যে ক্রিয়া, সেই অঙ্গপ্রায়শ্চিত্ত, বৈতরণী, তিলকাঞ্চন সূর্যার্ঘ্যের জন্য চারটে ভোজ্য। এই যে চারটে ভোজ্য, এই যে চারটে ভোজ্য, এটা এইগুলো কর্মের জন্য করা হয়েছে। এই চারটে ভোজ্য এইখানে এই কর্মের জন্য করা হয়েছে। এইবার যে বিষয়টা করা হচ্ছে সেটা হচ্ছে এইখানে এই দেখুন লম্বা আতক চালে সে যে ভোজ্য করা হয়েছে, এটা হলো ষোলশদানের 16খানা ভোজ্য, তার সঙ্গে সেদ্ধ চালেরও ষোলশদানের ভোজ্য করা হয়েছে বস্তা আদি দিয়ে। এইবার এইখানে চলে আসুন, এইখানে আমাদের যেটা করা হয়েছে সেটা হচ্ছে গঙ্গা ভূস্বামী বাস্তুদেব, এই যে গঙ্গা দেবীর শাড়ি রাখা, এই যে ভোজ্যটা একটু ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আমাদের ভূস্বামী পৃথিবী, এটা দক্ষিণ মুখই কিন্তু হয়ে যাবে, সাজানোর জন্য এরকম করছি, পুরো ভোজ্যটা দক্ষিণ মুখে হয়ে যাবে। এই হচ্ছে, আর এখানে অন্ন সাজানো হবে, যেহেতু সামবেদীয় কর্ম সেহেতু এইভাবে আমরা কর্মটি করছি। যদি মনে হয় যে আমাদের দিয়ে কর্ম করাবেন অবশ্যই যোগাযোগ করুন। যোগাযোগ করে আমাদের নম্বর দেওয়া রয়েছে, সেই নম্বরের মাধ্যমে যোগাযোগ করবেন, তাই তো? বলুন কিছু আপনি।
যদি কোনো আপনাদের শুধু শ্রাদ্ধাদি না, যে কোনো কর্মের ব্যাপারে আপনাদের পূজা থেকে অর্চনা থেকে শুরু করে সমস্ত কর্ম আমরা করে থাকি। আমরা 10 জন আছি আমাদের গ্রুপে। যে কোনো কাজের ব্যাপারে বলুন, অত্যন্ত দায়িত্বের সঙ্গে আমরা সেই কাজ সম্পন্ন করে থাকি এবং যে কথা বলবো এবং যে দায়িত্বটুকু দেবো আপনাদের সম্পূর্ণ, আপনাদের কোনো কিচ্ছু করতে হবে না, সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের আছে। আমরা নিয়ে গিয়ে অত্যন্ত যত্ন সহকারে আপনাদের কার্য সম্পন্ন করে দেবো। এইটুকু আমরা দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলতে পারি।
Phone number.
আজকে আমরা বিধানপল্লীতে যে কাজ করতে এসেছি সেই কাজ আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আজকে সামবেদীয় যে শ্রাদ্ধ কাজ, সকাল 8টা থেকে আমরা এই কাজ শুরু করেছি। আমাদের যে গোছানো সেটা আপনাদের হাতে তুলে ধরছি। আমরা আজকের এখানে তিনজন ঠাকুরমশাই আছি এবং অত্যন্ত দায়িত্ব নিয়ে আমরা এই কর্মগুলো করে থাকি। শ্রাদ্ধাদি সহ পঞ্চাঙ্গ শান্তি সংস্থান থেকে শুরু করে সমস্ত ক্রিয়া আমরা করে থাকি। আমরা পুজো আচ্ছা থেকে শুরু করে বিবাহ থেকে শুরু করে সমস্ত কার্য আমরা করে থাকি অত্যন্ত দায়িত্ব সহকারে। সম্পূর্ণ আমরা নিজেরা দায়িত্ব নিয়ে এই কাজ করে থাকি। আপনি আমাদেরকে মূল্য ধরে দিলে আমরা আপনাদের শুধু আপনি পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রে আপনি বসবেন, সমস্ত আমরা গোছানো থেকে শুরু করে জিনিসপত্র নিয়ে যাওয়া থেকে শুরু করে সমস্তটাই আমরা দায়িত্ব নিয়ে করে থাকি।
কলা দা কলা
যে কোনো একজনকে কন্ট্যাক্ট করলে আপনারা সমস্ত কার্য আমরা আপনাদের করে দেবো। সে পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে আমরা এই কাজ করে থাকি, আমরা করি প্রতিনিয়ত। নমস্কার।
দেখুন সাজানোটা দেখালাম, আজকে সাজানোটা দেখানোর জন্য ভিডিওটা করা। এরপরে অন্য সাজানো হবে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো।
বলবেন মাছ তো পুরাননি, সমস্ত
এটা আমাকে পাঠিয়ে দিয়ে দেবেন। অরিজিনাল উঠছে, এডিট করা নয় নাকি? নম।
চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এইবার এই হাতটা দিয়ে হত্যুটিকে ছোট হয়ে যাবে।
গুরুরাদিগণাদিষ্ট গুরু পরমদৈবতম গুরু সর্বনস্তি তস্মৈ গুরবে নমঃ।
বলুন নম বিষ্ণুরম তস্য দদ্দ মুখচন্দ গৌণচন্দ ভাদ্রে মাসি
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ধৃতরাষ্ট্র উবাচ।
শুক্ল পক্ষে তৃতীয়াং তিথৌ
ওম ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুয়ুৎসবম মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়।
কাশ্যপ গোত্রায়া শ্রীমদ্দা।
সঞ্জয় উবাচ।
আপনার নাম বলুন।
দৃষ্টা তু পাণ্ডবনিত্যং বুড়ঞ্জধনস্তদা আচার্যমুপসঙ্গমಂ রাজা বচনমৃতৎ পশ্চাত্তং পাণ্ডবুত্থানং আচার্য মতিং চুমুন পুরং দ্রুপদপুত্রেণ তব শুশ্রূষাম অত্র শূরাভক্ষাসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথাः
দেবী কাশ্যপ গোত্রস্য পেতস্য দেব শর্মণ অশৌচান্তাৎ দ্বিতীয়ান্নি কাশ্যপ পেতস্য। ওনার নাম বলুন। দেব শর্মণ শ্রাদ্ধ অনুকল্পিত আমান্য ভোজ্যম।
ধৃষ্টকেতু চ গীতান।